Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পোস্ট অফিসের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে সরাসরি অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স সীমা কী লাগছে, সেই সঙ্গে আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকে জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ippbonline.com এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নিচের দিকে অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশন রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে recruitment of specialist officers for information technology and information security department. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে India Post Payment Bank, a government of India undertaking, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে recruitment of specialist officers for information technology and information security department. এখানে দেখো বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের ইন্ডিয়া পোস্টে বিভিন্ন রকম স্পেশালিস্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 21/12/2024 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আগামী 10ই জানুয়ারি 2025, 10/1/2025 পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট www.ippbonline.com, এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো ইম্পর্টেন্ট ডেটেও কিন্তু সেটাই মেনশন করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার লাস্ট ডেট, সেটা কিন্তু 10/1/2025, এই ডেটের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করতে হবে। এরপরে দেখো তোমাদের বলা হয়েছে বয়স সীমা কোন কোন পোস্টে কী লাগবে আর কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে তোমাদের প্রথম পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, স্কেল এখানে বাদিকে মেনশন করা আছে, যেখানে তোমাদের 1/12/2024 এই ডেট অনুযায়ী 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পোস্ট কোয়ালিফিকেশান ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে না, অর্থাৎ এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এরপর ম্যানেজার পোস্টে বলা হয়েছে 23 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের 3 বছর কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর সিনিয়র ম্যানেজার পোস্টে বলা হয়েছে 26 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে, 6 বছর কাজের এক্সপিরিয়েন্স এই পোস্টে লাগবে। এখানে বাঁদিকে সমস্ত স্কেল মেনশন করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সাইবার সিকিউরিটি এক্সপার্ট পোস্টে বলা হয়েছে 1/12/2024 এই ডেট অনুযায়ী 50-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের মিনিমাম কিন্তু 6 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এবারে দেখো ভ্যাকান্সি তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT পোস্টে মোট 54টা ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি ওয়াইজ এখানে মেনশন করা আছে UR, OBC, EWS, SC, ST. তারপরে দেখো ম্যানেজার IT payment system এখানে একটা ভ্যাকান্সি আছে। তারপরে manager IT infrastructure network and cloud দুটি ভ্যাকান্সি আছে। Manager IT enterprise data warehouse যেখানে একটি ভ্যাকান্সি আছে। তারপরে senior manager IT payment system একটি ভ্যাকান্সি আছে। তারপরে senior manager IT infrastructure network and cloud একটি ভ্যাকান্সি। তারপরে senior manager IT vendor outsourcing contract management procurement SLA payments এখানে একটি ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের information security cyber security expert পোস্টে 7টা ভ্যাকান্সি আছে। এর মধ্যে ইউআরএ 4টা, ওবিসি 2টি, এসসি একটি ভ্যাকান্সি আছে। এরপর প্রত্যেকটা পোস্টের পজিশন অনুযায়ী তোমাদের জব ডিসক্রিপশন দেওয়া আছে। তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেগুলো মেনশন করা আছে। তো এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT পোস্টে তোমাদের বি অথবা বিটেক পাস করতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশনে অথবা তোমাদের ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে, ঠিক আছে। অথবা তোমাদের বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের বি অথবা বিটেক করা থাকতে হবে। অথবা তোমাদের বলা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পরবর্তী post manager IT payment system, এখানে তোমাদের বলা হচ্ছে বি অথবা বিটেক পাস করতে হবে কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন অথবা তোমাদের বলা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে, ঠিক আছে। এখানে তোমাদের 3 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, এগুলো মেনশন করা আছে। পরবর্তী post manager IT infrastructure network and cloud, এখানে তোমাদের বলা হয়েছে সেম বি অথবা বিটেক পাস করতে হবে কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে তোমাদের বি অথবা বিটেক করা থাকতে হবে। অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, যে কোনো একটা শাখায় তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে।
এরপরে দেখো পরবর্তী post manager IT enterprise data warehouse. এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে বি অথবা বিটেক পাস করতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, যে কোনো একটা শাখায় করা থাকতে হবে। অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, ঠিক আছে। এখানেও তোমাদের কিন্তু পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। তারপরে দেখো senior manager IT payment system পোস্টে বলা হয়েছে তোমাদের একই শাখায় দেখতে পাচ্ছ কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, যে কোনো শাখায় তোমাদের কিন্তু বি অথবা বিটেক পাস করতে হবে অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে 6 বছর কিন্তু পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে senior manager IT infrastructure network and ক্লাউডে তোমাদের বলা হয়েছে তোমাদের সেম একই শাখার মধ্যে বলা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে শাখাগুলোর মধ্যে তোমাদের কিন্তু বিটেক অথবা বিই করা থাকতে হবে অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে এবং এখানেও তোমাদের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 6 বছরের। তারপরে দেখো senior manager IT vendor outsourcing contract management procurement SLA payment, এই পোস্টে বলা হয়েছে তোমাদের সেম একই শাখায় তোমাদের বি অথবা বিটেক পাস করতে হবে অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের 6 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। এরপরে দেখো তোমাদের সাইবার সিকিউরিটি এক্সপার্ট এই পোস্টে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি পাস করতে হবে ইলেকট্রনিক্সে অথবা ফিজিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি, অথবা তোমাদের বলা হয়েছে বিটেক অথবা বিই পাস করতে হবে ইলেকট্রনিক্সে অথবা IT অথবা কম্পিউটার সায়েন্সে, অথবা তোমাদের এমএসসি করা থাকতে হবে ইলেকট্রনিক্স অথবা ফিজিক্স অথবা অ্যাপ্লাইড ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা IT. তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে certifications in any of the following domain will be given preference. তো এখানে CISSP, CISA, CISM, CEH, cyber law এর মধ্যে যে কোনো একটা তোমাদের কিন্তু সার্টিফিকেশান থাকতে হবে, ঠিক আছে, যে কোনো একটা ডোমেনের। তারপরে তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 6 বছর তোমাদের এখানে এক্সপিরিয়েন্স লাগবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে সিলেকশন প্রসেস। তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। একই সঙ্গে বলা হয়েছে ব্যাংক চাইলে কিন্তু তোমাদের অনলাইন টেস্টও নিতে পারে, ঠিক আছে, অনলাইন টেস্ট অথবা গ্রুপ ডিসকাশন করাতে পারে ইন্টারভিউয়ের সঙ্গে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তাদের 150 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে, আর বাকিদের ক্ষেত্রে কিন্তু 750 টাকা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বেতন কাঠামো, যেখানে বলা হচ্ছে স্কেল 3 যে পোস্ট রয়েছে সেখানে তোমাদের অ্যাপ্রক্সিমেট সিটিসি বলা হয়েছে পার মান্থ 2,25,937 টাকা। আর স্কেল 2 পোস্টের জন্য তোমাদের অ্যাপ্রক্সিমেট সিটিসি রয়েছে পার মান্থে 1,77,146 টাকা। আর স্কেল 1 পোস্টের জন্য তোমাদের এখানে অ্যাপ্রক্সিমেট সিটিসি রয়েছে পার মান্থে 1,40,398 টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের পোস্টিং কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় হতে পারে। নেক্সট দেখো, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই লিঙ্কটার মাধ্যমে। দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের এখানে সমস্ত প্রসেস দেওয়া আছে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কী কী আপলোড করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা আছে।